সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
সেনাপতি, রাজ্যের কি অবস্থা বলো?
মহারাজা, রাজ্যের যে অবস্থা, ডেংগু মশার আগমনে মানুষ মনে আর বাঁচবে না।
সেনাপতি, বেয়াদবের মতন কথা বলছে কেন? আমি যে তোমাকে রাজ্যে দেওয়ার জন্য মশার ওষুধগুলো দিয়েছি, সেগুলো তুমি কি করেছো আমাকে এখনই বলো, কি করেছো সেই ওষুধগুলো?
মহারাজ, আপনি যে মশা মারার ওষুধ দিয়েছিলেন, রাজ্যের পিঁপড়া সব খেয়ে মরে গেছে।
খামোশ! রাজ্যের যে হাল করে রেখেছো তুমি, আমি তোমাকে দিয়েছি মশা মারার ওষুধ, তুমি বলছো মশা মারার ওষুধ খেয়ে রাজ্যের সব পিঁপড়া মরে গেছে। এ ধরনের কথা যদি আমি তোমার মুখে আরেকবার শুনি, তুমি হয়তো জানোই না আমি তোমার কি হাল করতে পারি। সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তোমাকে যে আমি রাজ্য ভ্রমণে পাঠিয়েছিলাম, বলো আমার রাজ্যের খবর কি?
মহারাজ, রাজ্য পরিদর্শন করতে গিয়েছিলাম, যে দেখি কোনো মানুষই নেই।
নাচ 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 মেরি রানী, নাচ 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 মেরি।
কোথায় আমার রাজ্যের রানী?
জি মহারাজ, আমি এখানে, আদেশ করুন।
রাজ্যের যে অবস্থা করে রেখেছে আমার সেনাপতি, রাজ্যের কোনো মানুষের কাছে সে পৌঁছায়নি। সে আমাকে এসে বলছে সে নাকি রাজ্য ভ্রমণে গিয়েছিল, অথচ আমি তাহার নামে অনেক অনেক মানুষের কাছে তাহার বদনাম শুনে আসলাম।